اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مولاي صل وسلم وبارك عليه. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. মুহতারাম মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকুর আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত প্রতিকূল বৈরী আবহাওয়ার মধ্যে আমাদেরকে ঈদুল আজহার নামাজ আদায়ের জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। মুনিবের আলীশান দরবারে সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, আমার একটু দেরি হলো। আমি আসলে সিলেট শহরে এসে প্রথমে উপশহর দিয়ে ঢুকছি, ঢুকে ফেরত গেছি ইবনে সিনা দিয়া। ইবনে সিনা দিয়ে আসিয়া নাইওরপুল দিয়ে ঢুকে পুরা শিবগঞ্জের রাস্তায় পানি, আবার ফেরত গেছি। ফেরত গিয়ে আমি শাহিদগাঁ হয়ে আসছি, আবার আমানুল্লাহ সেন্টারের ওই পাশে পানি। তো এই পানি ঠেলে মোটামুটি আসছি। আল্লাহ শুক্রিয়া যে আসতে যে পারলাম। আল্লাহ পাকের আবারও শুক্রিয়া আদায় করছি। يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك। মাইকটা ছেড়ে ছেড়ে আসতেছে, দেখো তো, আসে আবার যায়। পেয়ারা হাজিরিন, আমি গত জুমায় আপনাদের সামনে কুরবানির মাসলা মাসাইল বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আমরা ঠিক টাইমেই নামাজ পড়বো ইনশাআল্লাহ। 15, 16, 17 মিনিট আমার হাতে সময় আছে। এই সময়ে আমি যে আলোচনা করার কথা ছিল সেটাকে আমি সংক্ষেপ করব ইনশাআল্লাহ।
কুরবানি ঈদের নামই হচ্ছে ঈদুল আজহা। কিতাবুল উজহিয়া বা কিতাবুল উদহিয়া নামে হাদিসের কিতাবের মধ্যে আছে, ফেকার কিতাবের মধ্যে আছে। অর্থাৎ এই ঈদের নামটাই হচ্ছে কুরবানির ঈদ। কুরবানি করি বলে আমরা এই ঈদের নাম কুরবানির ঈদ নামেই হাদিস শরীফেও এসেছে এবং আমরা গোটা বিশ্বে এটাকে ঈদুল আজহা বলা হয়। আজহা মূলত উদহিয়া থেকে আসছে, আর উদহিয়া মানে হচ্ছে জবাই করা, কুরবানি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোরআনুল করিমের মধ্যে কুরবানি করার আদেশ করেছেন। সূরা কাউসার, ছোট সূরা আমরা জানি, আল্লাহ পাক এই সূরার ভিতরে বলেছেন, "ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার।" এর অর্থ হচ্ছে, হাবিব আমার, আপনি নামাজ আদায় করুন, অতঃপর কুরবানি করুন। এখানে মুফাসসিরিনে কেরামগণ নামাজ আদায়ের অর্থ করেছেন ঈদুল আজহার নামাজ, অর্থাৎ আগে ঈদুল আজহার নামাজ হবে, তারপর কুরবানি হবে। কুরবানির ফজিলতের উপর আমি গত জুমায় মুখতসর আলোচনা করেছি। অনেক হাদিস শরীফ আছে কুরবানির ফজিলতের উপরে। উম্মুল মুমিনিন গণের মধ্যে অন্যতম যিনি হাদিসের হাফেজা ছিলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে হাদিস বর্ণিত হয়েছে, আমরা যে কুরবানি দেই, এই কুরবানি কিয়ামতের ময়দানে, আমি গত জুমায় আপনাদের সামনে দুনিয়াবি অনেক উপকারিতা আলোচনা করেছি, আজকে আমি সেগুলা রিপিট করব না। দুনিয়াবি অনেক উপকারিতা কুরবানির আমি বলেছি, এটা চামড়া শিল্পকে বিকশিত করছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান আছে কুরবানির সাথে, অর্থনৈতিক ইকোনমিক মোবিলাইজেশনে কুরবানি একটা বিশাল ভূমিকা রাখে। এগুলো আমি জুমায় আলোচনা করেছি, এখন আর আমি সেগুলোতে যাব না। কিয়ামতের ময়দানে কুরবানি আমাদের কি কাজে আসবে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, "মা আমিলা আদামিয়ুন মিন আমালি ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, জিলহজ মাসের 10 তারিখ কুরবানির পশুর রক্ত প্রবাহিত করবার চাইতে ফজিলতের মর্যাদার বড় কোনো আমল আল্লাহর কাছে নাই। সুবহানাল্লাহ। ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা।
কুরবানির যেই পশু তোমরা জবাই করো, সেই পশু কিয়ামতের ময়দানে তার শিং সহ, পশম সহ, খুর সহ কিয়ামতের ময়দানে উঠবে। পড়েন সুবহানাল্লাহ। এর অর্থ হচ্ছে, কুরবানির পশু কিয়ামতের ময়দানে আপনার নেকির পাল্লায় উঠবে, কুরবানির পশু আপনার নেকির পাল্লাকে ভারী করে দিবে। وأن الدم ليقع من الله بمكان قبل أن يقع من الأرض। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুরবানির পশু যখন জবাই করা হয়, কুরবানির পশুর রক্ত, পশুর গলা কাটার সাথে সাথে রক্ত প্রবাহিত হয়ে জমিনে রক্ত পড়বার আগেই আল্লাহর দরবারে কুরবানি কবুল হয়ে যায়। সুতরাং ফাতিবু বিহা নাফসান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুতরাং তোমরা আনন্দ চিত্তে, খুশি মনে, উৎফুল্লতার সাথে তোমরা কুরবানি করো। পড়েন সুবহানাল্লাহ। আরেক হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান দহা তয়্যিবাতান বিহা নাফসুহু, যেই ব্যক্তি মনের আনন্দ চিত্তে এবং সওয়াবের আশায় কুরবানি করল, উদহিয়াতিহি কানাত লাহু হিজাবাম মিনান নার, তার ওই কুরবানি কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন আর তার মাঝখানে পর্দা হিসেবে, আড়াল হিসেবে কাজ করবে। পড়েন সুবহানাল্লাহ। আর এক হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমরা তো আল্লাহ পাক আমাদেরকে রিজিক দিয়েছেন, ধন দিয়েছেন, দৌলত দিয়েছেন, এগুলো যদি আপনি মনে করেন আপনার, তাহলে আপনি বিরাট ভুল করবেন। সকালবেলা মানুষ কোটি টাকার মালিক, বিকেলে ফকির হয়ে যেতে পারে। ধন দৌলত সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পাক আমাদেরকে এগুলা ভোগ করবার অধিকার দিয়েছেন। দৌলত সম্পদ এগুলা ভোগ করার আল্লাহ পাক আমাদেরকে অধিকার দিয়েছেন দুনিয়াতে যে কয়দিন আমরা আছি। তো আমাদের যেই টাকা পয়সা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, যেই টাকা আমরা মসজিদে দেই, মাদ্রাসায় দেই, স্কুলে দেই, রাস্তাঘাটে দেই, ব্রিজ কালভার্টে দেই, গরিব মিসকিনকে দান করি, বিভিন্ন জায়গায় আমরা টাকা পয়সা খরচ করি, কেউ কেউ গান বাজনাতেও খরচ করি। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, মা উনফিকাতুল ওয়ারিকু ফি শাইইন আহাব্বা ইলাল্লাহি মিন নাহিরিন ইউনহারু ফি ইয়াউমি ঈদিন। মানুষ যত জায়গায় টাকা খরচ করে, এর মধ্যে একটা উত্তম জায়গা হচ্ছে কুরবানির পিছনে টাকা খরচ করা। পড়েন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, যেই ব্যক্তি মালে নেসাবের অধিকারী, কুরবানি দেওয়ার সামর্থ্য আছে কিন্তু সে কুরবানি দিল না, এরকম মানুষকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হুঁশিয়ার করেছেন। নবীজি বলছেন, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি, যেই ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার মুসাল্লার ধারে কাছেও না আসে। অর্থাৎ সামর্থ্য থাকার পরেও যে কুরবানি দেয় না, সে যেন ঈদগাতেই না আসে। এটা আল্লাহর রসুলের একটা হুঁশিয়ারি, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দেয় না। আমি গত জুমায় আপনাদেরকে বলেছি, কুরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এই সুন্নতকে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন জারি রেখে দিয়েছেন। পড়েন না সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, সাহাবায়ে কেরাম আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহি, কুরবানি কি? নবীজি বলেছেন, কালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। কালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুরবানির ভিতরে আমাদের জন্য কি উপকার আছে? কালা বিকুল্লি শারাতিন হাসানা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরবানির প্রত্যেকটা পশুর প্রত্যেকটা পশমের মধ্যে তোমাদের জন্য নেকি রয়েছে। পড়েন সুবহানাল্লাহ। মাইকটা যে দেখতে বললাম, মাইক তো আওয়াজ নাই, মাইকটা একটু ইয়ে কই, আরফান, মাইকটা একটু দেখো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুহতারাম হাজিরিন, আরেক হাদিসে ইরশাদ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা মা নাবদাউ বিহি ফি ইয়াউমিনা হাযা আন নুসাল্লিয়া। কুরবানির ঈদের দিন নবীজি বলছেন, কুরবানির ঈদের দিন আমরা সর্বপ্রথম ঈদের নামাজ আদায় করব। সুম্মা নারজিউ নানহারা, এরপর আমরা ঈদগাহ থেকে, মসজিদ থেকে বাড়ি ফিরে যাব, অতঃপর আমরা কুরবানি করব। মান ফাআলাহু ফাকাদ আসাবা সুন্নাতানা, যে ব্যক্তি এই নিয়মে করল সে আমার সুন্নতের অনুসরণ করলো। ওয়ামান যাবাহা কাবলা ফাইন্নামা হুয়া লাহমুন কাদ্দামাহু লিআহলিহি, আর যে ব্যক্তি এই নিয়ম মানল না, ঈদের নামাজের আগেই কুরবানি করে ফেললো, তার এটা কুরবানি হলো না, সেটা যেন আগের থেকেই ঘরে গুস্ত প্রস্তুত করে রাখা হলো, কুরবানির কোনো সওয়াব পাবে না। লাইসা মিন নুসুকি ফি শাইইন, এর মধ্যে কুরবানির কোনো বিধান নাই। এই জন্য সুন্নত তরিকা হচ্ছে ঈদের নামাজ পড়ে গিয়ে কুরবানি আদায় করা। এটার কোরআনের আলোচনা আছে, এখন সময় নাই, এজন্য বিস্তারিত আলোচনায় আমি গেলাম না। কুরবানি আমরা করব, কুরবানির পশুকে কুরবানি করবার আগে সামনে একটু বেশি করে গামলার মধ্যে, বালতির মধ্যে পানি দিবেন। কুরবানির পশু যদি পানি পান করে, তাহলে কুরবানির পশুর চামড়া ছিলতে সহজ হয়। এবং যেহেতু আমরা পশুটাকে কুরবানি দিচ্ছি, বহু হাদিস আছে, আমার সময় নাই বলে আমি বলতে পারছি না। কুরবানির পশুকে কষ্ট না দিতে আল্লাহর রসুল বলেছেন, যতদূর পারা যায় কুরবানির পশুটাকে আরাম দিয়ে জবাই করা, ছুরি ধারানো এবং বেঁধে টেনে হেঁচড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় না নেওয়া। যদি আপনি যেখানে জবাই করবেন মনস্থির করেছেন, ওখানে নিতে পারেন নাই, অন্য জায়গায় পড়ে গেছে, সুযোগ থাকলে ওখানেই কোরবানির পশুটাকে জবাই করে দেন। কোরবানির পশু জবাইয়ের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরা যখন কুরবানির পশু জবাই করব, তখন আমরা কুরবানির পশু জবাই করবার আগে দোয়া করে নিব। কুরবানির পশু জবাই করবার আগের দোয়া হাদিস শরীফে এসেছে, একেবারে সিহাহ সিত্তার হাদিস, মুসলিম শরীফে হাদিস এসেছে, বিভিন্ন বর্ণনায় বিভিন্ন ধরনের হাদিস এসেছে। আমরা যে কোনো একটা দোয়া পড়লেই হবে। এই মুসলিম শরীফের হাদিসে এসেছে, আল্লাহর রসুল কুরবানি করবার আগে দোয়া পড়তেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন। এর অর্থ হচ্ছে, আল্লাহর নামে কুরবানি করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কবুল করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনের পক্ষ থেকে কবুল করো এবং সমস্ত উম্মতে মুহাম্মদীর পক্ষ থেকে কবুল করো। পড়েন সুবহান। এই দোয়া পড়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করতেন। আরেক হাদিসে এসেছে, কুরবানি করবার আগে আমরা দোয়া পড়ব, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিমা হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন।
এটা পরে আমরা কুরবানি পশু জবাই করব, তারপর দোয়া করব, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা ওয়া আন মুহাম্মাদিন ওয়া উম্মাতিহি, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। এই বলে আমরা কুরবানির পশু জবাই করব। আরেক হাদিসে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দোয়া পড়তেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, হাজা আন্নি ওয়া আম্মাল্লাম ইউদাহি মিন উম্মতি। নবীজি পড়তেন বিসমিল্লাহি, অর্থাৎ আল্লাহর নামে, আল্লাহু আকবার, আল্লাহ মহান। তারপরে বলতেন হাজা আন্নি, এই কুরবানি আমার পক্ষ থেকে, ওয়া আম্মান লাম ইউদাহি মিন উম্মতি, আমার উম্মতের মাঝে যারা কুরবানি করতে পারে নাই, এই কুরবানি তাদের পক্ষ থেকে। পড়েন সুবহানাল্লাহ। তা নবীজি যে সমস্ত উম্মত কুরবানি করতে পারে না, যাদের কুরবানি করবার সামর্থ্য নাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পক্ষ থেকে কুরবানি করতেন। পড়েন সুবহানাল্লাহ। তো মোটামুটি আমরা এই দোয়া পড়ে কুরবানি করব। কুরবানির পশু কুরবানি করার পরে এটাকে সম্পূর্ণরূপে রক্ত প্রবাহিত হয়ে যখন কুরবানির পশু শরীর পা নাড়ানো বন্ধ হয়ে যাবে, তারপরে এটার গায়ে চামড়া ছিলার জন্য ছুরি চালাবেন। এর আগে চামড়া ছিলার জন্য ছুরি চালাবেন না। এটা নিষেধ আছে, ফেকার কিতাবগুলোতে কড়া করে নিষেধ আছে। অনেকে দেখা যায় যে এখনো নড়তেছে, তারপরেও তাড়াহুড়া শুরু করে দেন চামড়া ছিলার জন্য। না, এটা করবেন না, এটা কুরবানির আদবের সুন্নতের খেলাফ। সারা পৃথিবীর উলামায়ে কেরাম এর ফতোয়া হচ্ছে, কুরবানির পশুকে জবাই করার পর তিন ভাগ করে এক ভাগ গরিব মিসকিনকে বন্টন করে দিবেন, এক ভাগ আত্মীয় স্বজনকে দিবেন, এক ভাগ নিজের জন্য রাখবেন। এটা হচ্ছে মুস্তাহাব তরিকা। এর ব্যতিক্রম করলেও কুরবানি আদায় হয়ে যাবে, কিন্তু আপনি মুস্তাহাবের সওয়াব থেকে বঞ্চিত হবেন। কিন্তু এটা হচ্ছে মুস্তাহাব তরিকা। আপনারা যারা নিজেরা কুরবানি করবার সামর্থ্য আছে, নিজেরা কুরবানি করবেন। নিজের পশু নিজে কুরবানি করা উত্তম। যদি আপনার নিজে কুরবানি করতে না পারেন, হুজুরকে দিয়ে যদি কুরবানি করান, অবশ্যই হুজুরকে কুরবানির মজুরি দিবেন। যদি আপনি কুরবানির মজুরি না দেন, তাহলে আপনি তার হক নষ্ট করলেন, কুরবানির হক আদায় হলো না। আপনি 1 লাখ টাকার গরু কুরবানি দিলেন, হুজুরকে 50 টাকা দিতে আপনার মন চায় না, আপনি বখিল, আপনার মন ছোট, আপনি মন একটু বড় করতে হবে। আপনি 1 লাখ টাকার গরু কুরবানি দিচ্ছেন, হুজুরের হাতে 200 টাকা দিলে আপনার কি অসুবিধা হবে? আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আমরা মসজিদের বাক্সে আসলে 10 টাকা বিশাল টাকা হয়ে যায়, কিন্তু রেস্টুরেন্টে গেলে বকশিস 50 টাকা 100 টাকা দিয়ে আসতে আমাদের কোনো অসুবিধা হয় না। কি, আমি কি ভুল বলতেছি নাকি? কিন্তু মসজিদের বাক্সে দেওয়ার সময় 10 টাকা এটা বিশাল টাকা, কিন্তু অন্য জায়গায় এটা কোনো সমস্যা না। তো এই জন্য যারা আপনারা হুজুরকে দিয়ে কোরবানি করাবেন, হুজুরদেরকে মজুরি দিবেন। আমাদের সময় শেষ, তো কথা, আরো বহু কথা বলবার ছিল। আপনি যত কোটি কোটি টাকার মালিক হন, এবং কুরবানি এটা হচ্ছে মালি একটা এবাদত, মালি এবাদত, মালের এবাদত কুরবানি। এই এবাদতটা নিয়ত যদি সহি না হয়, আপনি লাখ টাকা, 2-3 লাখ টাকা খরচ করে গরু কুরবানি দিচ্ছেন, কিন্তু আপনার যদি উদ্দেশ্য নিয়ত সহি শুদ্ধ না হয়, তাহলে আপনার এই পয়সা আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, "লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমার কুরবানির গোশত, তোমার কুরবানির রক্ত, কোনো কিছুই আমি আল্লাহর দরবারে আসে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তুমি এই কুরবানির দ্বারা কতটুকুন পরহেজগারি অর্জন করেছো, তাকওয়া অর্জন করেছো, সেটা আমি আল্লাহর দরবারে পৌঁছায়। এজন্য আমাদের কুরবানি হতে হবে নিয়ত পরিশুদ্ধ করে। আল্লাহ রব্বুল আলামিন যেন এই কুরবানির মাধ্যমে আমাদেরকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আপনারা দাঁড়িয়ে নামাজের জন্য কাতার ঠিক করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।